ইঙ্গিত দিয়েছেন আজ সিটি প্রতিমন্ত্রী। ক্ষতিগ্রস্ত অবকাঠামো মেরামতের কার্যক্রম পরিদর্শনে গিয়ে তিনি বলেন, চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে আরো কিছু সময় অপেক্ষা করতে হবে। জানান, সরকারি ডিজিটাল সেবা চালু করার বিষয়টি অগ্রাধিকার পাচ্ছে। যদিও সোমবার থেকেই শোনা যাচ্ছিল গতরাত থেকেই চালু হতে পারে ইন্টারনেট। ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত ব্রডব্যান্ড লাইনের সিংহভাগ মেরামতের কাজ শেষ হয়েছে। মহাখালী খাজা টাওয়ারের অগ্নিসংযোগে ট্রান্সমিশন নেটওয়ার্ক ও এক্সেস নেটওয়ার্কের বিপুল ক্ষতি হয়। পুরো মাত্রায় ইন্টারনেট সেবা শতভাগ চালু করতে আরো অনেক সময় লাগবে বলে ধারণা করছেন সংশ্লিষ্টরা। সেবা চালুর পর বোঝা যাবে কোথায় কোথায় সমস্যা আছে। দ্রুত সেবা চালুর লক্ষ্যে আইআইজি অপারেটর, এনটিটিএন এবং ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারদের সাথে সমন্বয় করছে বিটিআরসি। মেরামত কাজে নিয়োজিত কর্মীরা বলছেন, তাদের কাজ শেষ করতে আরো সময় লাগবে।
সম্পূর্ণ কাজ শেষ হইতে আরো দু একদিনের মতো সময় লাগতে পারে। যেই পরিমাণে পোড়া গেছে, কাটা গেছে, সেই পরিমাণে এখনো আমাদের ওই স্টকে কেবল নাই।
সমস্যা এখন বর্তমানে আপনার আমাদের মনে করেন যে আমাদের মেন যে লিঙ্কগুলো আছে সব ডাউন আছে, প্লাস আমাদের ইউজার যেগুলো আছে ওনারা তো অনেক আপনার মনে করেন বর্তমানে লাইন পাইতেছে না, অনেক জায়গায় তো অনেক কমপ্লেন আসতেছে।
দর্শক, দুপুরে বাংলাদেশে একটি বিরতি নিচ্ছি, আমাদের সাথে।